বন্ধুরা, আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার রথযাত্রা উৎসব। রথযাত্রার এই পবিত্র দিনে রথযাত্রায় অংশগ্রহণ করে মানব জীবনকে সার্থক করুন। শাস্ত্রে রথযাত্রার অনেক মাহাত্ম্য বর্ণনা রয়েছে। আমরা আজকের ভিডিওতে জেনে নিব রথযাত্রায় কি কি কাজ করবেন, কি কি করবেন না, বা রথযাত্রায় এই যে গর্ভবতী মেয়েরা কি যেতে পারবে, রথের দড়ি টানবে কি টানবে না, এই নিয়েই আজকের ভিডিও। তাই পুরো ভিডিওটি দেখুন এবং কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন জয় জগন্নাথ, এবং সকলকে শেয়ার করে দিবেন। রথযাত্রার দিন আমিষ আহার করবেন না। এই যে সাতই জুলাই থেকে যে রথযাত্রা শুরু, উল্টো রথ সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত নিরামিষ আহার করতে পারলে খুবই ভালো হয়। জুতো পায়ে রথের দড়ি কিন্তু একদম স্পর্শ করবেন না, আর খালি হাতে রথে যাবেনও না। সামর্থ্য অনুযায়ী জগন্নাথ দেবের জন্য কিছু ফল হোক, আম, কলা, লটকা বা বাতাসা নিয়ে যাবেন। অনেকে বলেন যে এই যে গর্ভবতী মায়েরা রথে যেতে পারবে না, এটি কিন্তু সঠিক নয়, এটি একটি কুসংস্কার। অবশ্যই সকল মায়েরাই যেতে পারবেন, রথের দড়ি স্পর্শ করবেন এবং রথ টানবেন। রথের দিকে কিন্তু কখনোই কলা বা লটকা ছুঁড়ে দিবেন না, থেমে আস্তে আস্তে ঠাকুরকে পায়ে দিবেন। অনেকে রথের দিকে কিন্তু ফল বাতাসা ছুঁড়ে দেন, এইভাবে কিন্তু ঠাকুরকে ছুঁড়ে দিবেন না, কারণ আমাদের দিকে যদি কেউ খাবার ছুঁড়ে দেয় তাহলে কি আমরা সেই খাবার গ্রহণ করব? নিশ্চয়ই না। তাহলে ভগবানের উদ্দেশ্যেও কিন্তু এই অন্যায় কাজটা করবেন না। রথে জগন্নাথকে দর্শন করে প্রণাম করবেন। রথের দিন রথ দেখার জন্য কিন্তু অনেক ভিড় থাকে, তাই অন্যদের কিন্তু বিরক্ত বা বাচ্চাদের বিরক্ত, ধাক্কাধাক্কি, বয়স্কদের ধাক্কাধাক্কি, এই সমস্ত অপরাধ করবেন না। জগন্নাথ দেবের সঙ্গে হেঁটে গুন্ডিচা মন্দির পর্যন্ত যাবেন, অর্থাৎ মাসির বাড়ি পর্যন্ত যাবেন। আর রথযাত্রার দিন, হ্যাঁ, এই যে রথযাত্রার দিন যারা রথে যাচ্ছেন, এই যে রথযাত্রা পরায়ণা হলে এই যে নারী জাতিরও কিন্তু মোক্ষ লাভ হয় এবং পিতৃকুল, মাতৃকুল ও পতিকুলকে বিষ্ণু মন্দির অর্থাৎ বৈকুণ্ঠে নিয়ে যেতে সক্ষম হয়। তাই রথে দড়ি টানার সঙ্গে সঙ্গে রথের সাথে একটু হাঁটবেন। রথের দড়ি ধরে দড়ি ধরে যত পা ছুট হাঁটবেন তত পদস্থান যোগ্যায়ন সদৃশ হয়। ভগবানের রথ উৎসব দর্শনে যারা আনন্দিত হয়, চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাদের নরক যন্ত্রণা কিন্তু ভোগ করতে হয় না। ভগবান শ্রীহরি রথস্থ হলে যারা জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করেন তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করেন। এবার জেনে নেব রথযাত্রার দিন কি কি করবেন। ভগবত প্রসাদ গ্রহণ করবেন রথের দিন। রথের দিন সকাল সকাল স্নান সেরে, প্রাতঃ স্নান সেরে বাসি কাপড় ছেড়ে শুদ্ধ বস্ত্র পরে জগন্নাথ দেবের পুজো করুন, মঙ্গলারতি করুন, অধিক হরিনাম জপ করুন, ভগবানের সেবা পূজা করবেন। শ্রী জগন্নাথ বলদেবের চরণে তুলসীপত্র অর্পণ করুন, সুভদ্রা দেবীর চরণে পুষ্প অর্পণ করুন, আরতি করুন, ভগবানের সামনে আরতি করবেন, ভোগ নিবেদন করবেন, যতটুকু সামান্য অন্ন ব্যঞ্জন পায়েস রান্না করে ভোগ নিবেদন করুন।
তারপর করবেন জগন্নাথের কীর্তন করবেন, জগন্নাথের অষ্টোত্তর শতনাম পাঠ বা শ্রবণ করুন এবং রথে জগন্নাথকে দর্শন করে প্রণাম করবেন, কীর্তন নৃত্য করবেন, যেটা শ্রী চৈতন্যদেব করতেন সেই নৃত্য করুন, জগন্নাথ দেবের হরিনাম করুন। এই জগন্নাথের এই রথযাত্রার দিন এই সমস্ত ভালো ভালো কাজ করে নিজেদের সংসারের আয় উন্নতি বৃদ্ধি করুন, সমৃদ্ধ করুন। সবাই সুখে থাকুন। নমস্কার। আশা করছি পুরো ভিডিওটি দেখার পর আপনারা সমৃদ্ধ লাভ করলেন এবং অনেক কিছু জানতেও পারলেন। তাই একটি লাইক এবং কমেন্ট বক্সে এসে জয় জগন্নাথ লিখুন। ভগবানের আর কি করবেন, একটু না হয় লিখেই যান জয় জগন্নাথ, এতেই কিন্তু ভগবান সন্তুষ্ট হয়, তাই না? তার হচ্ছে নিজের কাছের বন্ধুদের বেশি বেশি করে চ্যানেলটি শেয়ার করে দিন, তাহলে আমিও আনন্দিত হব এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে সকলের সামনে উপহার দিব। তাই জয় জগন্নাথ।